প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা বিখ্যাত ছোট গল্প অনাচারের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি এই গল্পের ব্যাখ্যা করেছিলাম, তোমরা যদি না দেখে থাকো আগে ওই দুটো ভিডিও দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। আর এই যে ভিডিওতে এখানে আমি চারটে বড় প্রশ্নের উত্তর লিখেছি, আর এরপরে আর একটা ভিডিও দেব যেখানে আমি ছোট ছোট মানে লাইন তুলে প্রশ্নের উত্তর দেব। কিন্তু সবার আগে তোমাদের কিন্তু গল্পটা খুব ভালো করে পড়তে হবে, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। তাহলে চলো দেখে নিই এখানে কি কি প্রশ্নের উত্তর আমি দিয়েছি। কিন্তু আমি তার আগে বলবো যে এই লাইন তুলে যদি প্রশ্নের উত্তর প্রশ্ন থাকে তাহলে সেইগুলোই লেখার চেষ্টা করবে তোমরা, তাহলে ছোট ছোট প্রশ্নের উত্তর থেকে অনেকগুলো নাম্বার আসে। হ্যাঁ, আর এরকম রচনাভিত্তিক প্রশ্নের যে উত্তর লিখলে নম্বর পাবে না তা নয়, কিন্তু সেখানে তোমাদের গল্প থেকে কোটেশান তুলে ঠিকমতো উত্তর লিখতে হবে। যাই হোক, চলো অনাচার গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই প্রশ্নের উত্তর কি আছে দেখে নেওয়া যাক। উত্তর, অনাচার গল্পের নামকরণ গভীর ব্যঞ্জনাবাহী হয়ে উঠেছে। অনাচার নামকরণ অতিশয় বিদ্রুপাত্মক হয়েছে। আচার শব্দটির অর্থ বিধিসম্মত কিছু আচরণ, কোনো কোনো ক্ষেত্রে বিধি নিষেধ। আমাদের করণীয় কাজগুলি বিধি আর অকরণীয় কাজগুলি হলো নিষেধ। সমাজপতিরা সমাজ চালানোর জন্য নারী জাতিকে বিধিনিষেধের বেড়াজালে বেঁধে রেখেছে, কিন্তু এতে সমাজের অগ্রগতি ব্যাহত হচ্ছে। মানুষের মঙ্গলের জন্য নিয়মকানুনের সৃষ্টি, নিয়মের জন্য মানুষ নয়, এ কথা সমাজপতিরা ভুলে যান। চলে আসি পরের প্যারায়। গল্পের নামকরণের সময় গল্পকার নানা ধরনের পদ্ধতি অবলম্বন করেন। কখনো কেন্দ্রীয় বা প্রধান চরিত্রের নাম অনুসারে, কখনো বা গল্পের বিষয়ের উপরে নির্ভর করে, কখনো বা ভৌগোলিক পরিবেশ বা স্থানের নাম অনুসারে, কখনো বা রূপকের আশ্রয় নিয়ে ব্যঞ্জনাধর্মী করে থাকেন। ব্যঞ্জনাধর্মী, সরি, এখানে একটা ওয়ার্ড বাদ গেছে, রূপকের আশ্রয় নিয়ে ব্যঞ্জনাধর্মী নামকরণ করে থাকেন, এখানে নামকরণ কথাটা হবে।
নামকরণ করে থাকেন। নামকরণের ওপরে গল্পের সার্থকতা অনেকখানি নির্ভর করে। অনাচার গল্পের মধ্যে আমরা দেখতে পাই সুভাষ কাকিমার নামে গ্রামে একেবারে ছিছিকার পড়ে গেছে, কারণ সে তার স্বামীর মৃত্যু সংবাদ 7 মাস গোপন করে সধবার মতো আচার আচরণ করেছেন। তার কারণ সে তার বৃদ্ধ শ্বশুর মশাই গিরিন খুড়োকে বৃদ্ধ বয়সে পুত্রের মৃত্যুর সংবাদ দিয়ে চরম আঘাত দিতে চাননি, যদিও তার শ্বশুর মশাই পুত্রবধূর ওপরে চরম অত্যাচার করত। লাঠি দিয়ে তিনি সুভাষ কাকিমার মাথা ফাটানোর জন্য তার দিকে তেড়ে আসতেন, অথচ সুভাষ কাকিমা কষ্টের সংসার চালানোর জন্য তার সোনার অলঙ্কারগুলি বিক্রি করেছে। সে মানবিক দিক থেকে এক মহীয়সী রমণী, কিন্তু গ্রামবাসীর চোখে পাপিষ্ঠা, ভ্রষ্টা ইত্যাদি। তাই গল্পকথক মনতোষের মনে তার সম্পর্কে প্রশ্ন দেখা দিয়েছে, সুভাষ কাকিমা কি কোনো গর্হিত অপরাধ করেছেন, নাকি কুলধর্ম নষ্ট করেছেন, না সামাজিক কোনো অনাচার করেছেন? এই রকম কিন্তু তোমরা গল্প থেকে যত পারবে লাইন তুলে দেবে, তাতে নম্বর আরও বাড়বে। সতীশ কুণ্ডু, সত্য পিসি, ভট্টাচার্য মশাইও সুভাষ কাকিমাকে কটু কথা বলেছেন। সত্যদি সরাসরি সুভাষ কাকিমাকে বলেছে, কিন্তু একটা প্রায়শ্চিত্তির দরকার তো, জেনে শুনে অমন অনাচার। সুভাষ কাকিমা নিজেও মনে করে যে সে অনাচার করেছে, তাই সে মনতোষকে বলেছে, বিধবা হয়ে জেনে শুনে সে খবর চেপে রেখে সধবার আচরণ করা, হিন্দু ধর্ম কি অতটা অনাচারের ভার সইতে পারবে? কিন্তু গভীরভাবে বিচার করলে দেখা যায় এই গল্পে প্রকৃত অনাচার কার বা কাদের, কে বা কারা এখানে অনাচারী, সুভাষ কাকিমা না সমাজপতিরা? কোন শাস্ত্রবিধি কে বা কারা লঙ্ঘন করেছে? তথাকথিত শাস্ত্রীয় নীতি লঙ্ঘন করে সুভাষ কাকিমা মানুষের হৃদয়ের শাস্ত্রকে প্রাধান্য দিয়েছে। তিনি মানবিক দিক থেকে একজন মহীয়সী রমণী। আত্ম অহংকারী সমাজপতিরা শাস্ত্রবাক্যের দোহাই দিয়ে সুভাষ কাকিমাকে দুশ্চরিত্র বলে লাঞ্ছনা ও বিদ্রুপ করেছে, তাকে বাক্য বাণে নির্মমভাবে বিদ্ধ করেছে। অনাচারী হলো তারাই, তারা পশুসুলভ আচরণ করেছে। লেখিকা এই গল্পের বিদ্রুপাত্মক নামকরণের মধ্যে দিয়ে গ্রামের সমাজপতিদের এই ব্যভিচারকেই বুঝিয়েছেন। এই গল্পটিকে বিষয়ভিত্তিক নামকরণ বলা যায়। এই গল্পের অনাচার নামকরণটি তাই সার্থক হয়ে উঠেছে। কেমন? এইটা এত বড় হলো তোমাদের, মানে না নামকরণের সার্থকতা। ঠিক আছে, চলে আসি আবার একটা এরকমই বড় প্রশ্ন, যেটা হলো ছোট গল্প হিসেবে অনাচার গল্পের সার্থকতা বিচার করো। প্রকৃত ছোট গল্পের কয়েকটি বৈশিষ্ট্য হলো, ছোট গল্পে চরিত্রের ঘনঘটা থাকবে না, সেখানে খুব সীমিত পরিমাণে চরিত্র থাকবে, চরিত্রের মুখে সংলাপও খুব দীর্ঘ হবে না, কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে বেশি বর্ণনা থাকবে না, বিশেষ একটি ঘটনাকে কেন্দ্র করে সংক্ষেপে পাঠককুলের সামনে ছোট গল্পকে উপস্থিত করা হয়। এই গল্পের সমাপ্তি এমন হবে যে পরে পাঠকের মনে একটি অতৃপ্তি বোধ থেকে যায়। এগুলি হলো প্রকৃত ছোট গল্পের বৈশিষ্ট্য। এবার গল্পের মধ্যে চলে আসছি যে এটা হলো ছোট গল্পের বৈশিষ্ট্যের কথা। এবার আমরা দেখব যে এই অনাচার গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক, সেই বৈশিষ্ট্যগুলো অনাচারের মধ্যে কতটা রয়েছে। লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা অনাচার গল্পের মধ্যে ছোট গল্পের এই সকল বৈশিষ্ট্য সম্পূর্ণরূপে উপস্থিত আছে। এখানে খুব অল্প পরিমাণে চরিত্র রয়েছে, চরিত্রের ঘনঘটা এখানে দেখা যায় না। গল্পের কথক মনতোষ, সুভাষ কাকিমা, গিরিন ঠাকুরদা, দীনেশ রায়, সতীশ কুণ্ডু, ভট্টাচার্য মশাই, সত্য পিসি, নন্দী, মনতোষের মা ও পিসিমা, এই সকল চরিত্র এই গল্পের মধ্যে রয়েছে। সুতরাং ছোট গল্পের প্রধান বৈশিষ্ট্য এখানে অক্ষত রয়েছে। এই গল্পে একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে গল্পটি অগ্রসর হয়ে সমাপ্তির দিকে এগিয়েছে। এখানে গ্রামের এক সাধারণ নারী হলেন সুভাষ কাকিমা, যিনি তার স্বামীর মৃত্যু সংবাদ যথাসময় পান, কিন্তু তার মতে তার শ্বশুরের শারীরিক অবস্থার কথা চিন্তা করে এই সংবাদ তিনি গ্রামবাসীদের কাছে গোপন করেছেন। শ্বশুরের মৃত্যুর দিন সে তার স্বামীর মৃত্যু সংবাদ গ্রামের সমাজপতিদের জানান। সে বিষয়কে কেন্দ্র করে, সরি এখানে সেই বিষয়কে কেন্দ্র করে হবে, সেই বিষয়কে কেন্দ্র করে গ্রামের মানুষদের মধ্যে ছিছিকার পড়ে গেল বা পড়ে যায়। এটি হলো এই গল্পের মূল বিষয়। এই ঘটনাকে কেন্দ্র করে গল্পটি এগিয়েছে সমাপ্তির দিকে। এখানে বিশেষ বর্ণনা দেখা যায় না ও ঘটনাটিও খুব সংক্ষিপ্ত। এখানে তোমরা এখানে একটা লাইন দিয়ে দিতে পারো যে ফার্স্ট লাইনটা যে সুভাষ কাকিমাকে নিয়ে গ্রামে সকলে ছিছিকার পড়ে গেল, বইয়ের যে লাইনটা আছে সেটা তোমরা এখানে দিয়ে দিতে পারো।
এই গল্পের শেষ মুহূর্তে একটি অতৃপ্তি বোধ পাঠককুলের মনে জেগে ওঠে, যেখানে আমাদের মনে প্রশ্ন জাগে যে সুভাষ কাকিমার শেষ পর্যন্ত কী শাস্তি বিধান হলো বা তার শেষ কী পরিণতি হলো। গ্রামের লোকেদের ধিক্কার সহ্য করেও তিনি কিভাবে বেঁচে রইলেন? এই অতৃপ্তি বোধের কারণে আমরা অনাচার গল্পটিকে একটি সার্থক ছোট গল্প বলতে পারি। কেমন? চলে আসি 3 নম্বর প্রশ্নতে। সুভাষ কাকিমার চরিত্র বিশ্লেষণ করো। কেমন? আচ্ছা, এর উত্তর হবে, এই প্রশ্নটার উত্তরটা খুব ভালোভাবে তোমরা শোনো আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ সুভাষ কাকিমার চরিত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি ছোট ছোট প্যারা করে অনেকগুলো সুভাষ কাকিমার চরিত্রের বৈশিষ্ট্য লিখেছি। লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা অনাচার গল্পের অনাচারটা একটা ইনভার্টেড কমার মধ্যে রাখতে পারো। গল্পের সুভাষ কাকিমা কেন্দ্রীয় নারী চরিত্র, তার কোনো নাম নেই, এখানে তিনি সুভাষ কাকিমা নামে পরিচিত। সে সরল সাদা সিধে, বানান ভুল আছে, সাদা সিধে মহিলা, কিন্তু সে প্রয়োজনে কঠিন সিদ্ধান্ত নিতেও বদ্ধপরিকর। যেমন স্বামীর মৃত্যুর সংবাদ সে তার শ্বশুরমশাইকে জানায়নি এবং সধবার মতন জীবনযাপন করেছে, কারণ সে শ্বশুরকে বৃদ্ধ বয়সে পুত্রের মৃত্যুর সংবাদ দিতে চায়নি। চলে আসি পরের প্যারাতে। তার চরিত্রের প্রধান লক্ষণীয় বৈশিষ্ট্য হল স্বামী প্রেম। তার প্রেম তরুণী সুলভ উচ্ছ্বসিত প্রেম নয়, তবুও প্রতিবেশীদের দৃষ্টি আকর্ষণ করেছে। মনতোষের পিসিমা তাই বলেছে, এমন ভালোবাসাবাসি জগতে আর নেই। আচ্ছা, এই লাইনগুলো কিন্তু কোটেশনের মধ্যে রাখবে তোমরা, যেগুলো তোমরা বই থেকে তুলছো। সুভাষ কাকিমা ধৈর্য ও সহনশীলতার প্রতিমূর্তি। প্রথম যৌবনে স্বামী নিরুদ্দেশ হওয়ার আঘাত তিনি ধৈর্য ধরে সহ্য করেছেন, ভেঙে পড়েননি। স্ত্রী হয়ে স্বামীকে গৃহগণ্ডির মধ্যে আটকে রাখতে পারেননি। স্বামীর বোম্বাই চলে যাওয়া তার বুকে অত্যন্ত আঘাত হেনেছে, কিন্তু তিনি তা সহ্য করেছেন। স্বামীকে বেঁধে রাখতে না পারার জন্য শ্বশুরের কাছে তিরস্কৃত হয়েছেন, তাও তিনি সহ্য করেছেন। বম্বে থেকে প্রথম প্রথম তার স্বামী তাকে পত্র দিয়েছে এবং টাকা পাঠিয়েছে।
তিরস্কার ও পুরস্কার সমানভাবে পাওয়ার ধৈর্য ও মানসিকতা তার ছিল। শ্বশুরমশাই তার প্রতি শ্বশুরমশাইয়ের প্রতি সুভাষ কাকিমার ভক্তি অটুট ছিল। তাই সে পুত্রের মৃত্যু সংবাদ জানিয়ে মরার ওপরে তাকে খাঁড়ার ঘা দিতে চায়নি। তাই সে গল্পকথক মনতোষকে বলেছে, ওকে পুত্রশোকের হাত থেকে রক্ষা করতে তো আমি পারি, দেখি না ভগবানের ওপর কলম চালিয়ে। তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো যে সে দয়াময়ী মহিলা। তার স্বামী মারা যাওয়ার পর তাদের সংসার অচল হয়ে পড়ে। সে তার সংসার চালানোর জন্য নিজের সোনার অলঙ্কারগুলো বিক্রি করে দেন। এর থেকে বোঝা যায় যে সে স্বার্থপর ছিল না। তিনি হিন্দুর ঘরের মেয়ে। সংস্কারগত পাপ বোধ থাকা তার অত্যন্ত স্বাভাবিক ছিল। মানবতার খাতিরে সে আচরণ তিনি করেছেন, যে আচরণ তিনি করেছেন সেটা শাস্ত্রসম্মত শাস্তির যোগ্য বলে তিনি মনে করেন। সেজন্য শাস্তির প্রার্থনা করতে তিনি বিন্দুমাত্র দ্বিধা করেননি। তার অভিনব অপরাধের উপযুক্ত শাস্তিবিধান অন্য কোনো পণ্ডিতদের জানা আছে কি না তা জেনে আসার জন্য মনতোষকে তিনি অনুরোধ করেন। সেই সঙ্গে তার স্বামীর পারলৌকিক যে কার্যাবলী স্থগিত রয়েছে সে বিষয়ে কী করণীয় তাও তিনি জানতে চেয়েছেন। চলে আসি পরের প্যারায়। সুভাষ কাকিমা ছিলেন ক্ষমাশীলতার সৌন্দর্য প্রতিমা বা ক্ষমাশীলতার প্রতীক বলতে পারো। ঘটনার দিন চিঠিখানা প্রকাশ করার সঙ্গে সঙ্গে যে সমস্ত বিদ্রুপ, ইঙ্গিত, কটু কথা তার প্রতি বর্ষিত হয়েছে তা সমস্তই তিনি হাসি মুখে সহ্য করেছেন। কারণ অন্তঃসারশূন্য মানুষগুলির কাছে এরকম ছাড়া অন্য কিছু পাওয়ার আশা তিনি করেননি। তাই সবার মতো সবার সব অপরাধকে তিনি ক্ষমার চোখে দেখেছেন। তাই আমাদের অনাচার গল্পের নায়িকা সুভাষ কাকিমা, যার কোনো শিক্ষা দীক্ষা ছিল না, তার প্রেম, ধৈর্য, সহন, সীমাহীন সরি তার প্রেম, স্নেহ, সীমাহীন ধৈর্য, উদার মানবিকতা, ক্ষমাশীলতা প্রভৃতি গুণের জন্য পাঠকদের অন্তরে শ্রদ্ধা, ভালোবাসার চিরস্থায়ী আসনখানি তিনি দখল করেছেন। সকলের মনের মণিকোঠায় নিজের স্থান করে নিয়েছেন। তাই সুভাষ কাকিমার চরিত্রটি আমাদের প্রিয় চরিত্র হিসেবে গণ্য হয়। চলে আসি আমার একদম শেষ প্রশ্ন এই ভিডিওর, সেটা হলো অনাচার গল্পের গ্রাম্য সমাজের চিত্র অঙ্কন করো। উত্তর, অনাচার গল্পের শুরুতে দেখা যায় গ্রামের এক মহিলার মানবিক কার্যকলাপকে সমাজে গণ্যমান্য ব্যক্তিরা অনাচার বলে আখ্যা দিয়েছেন। সুভাষ কাকিমার নামে একেবারে ছিছিকার পড়ে গেল। তৎকালীন গ্রাম্য সমাজের মানুষেরা কর্মব্যস্ত জীবন কাটাতো না, তাদের হাতে ছিল অফুরন্ত অবসর সময়। তাই তারা বেশিরভাগ সময় কাটাতো অন্যের সম্পর্কে আলোচনা করে। এখানে অন্যের সম্পর্কে হবে। তাই মেয়ে মানুষ যে এত বড় কঠিন প্রাণ হতে পারে এই যেন ধারণার অতীত। তারা সমস্ত কাজকর্ম বন্ধ করে পরনিন্দা ও পরচর্চা করেই দিন কাটাতো। মনতোষের মা ও পিসিমা গিরিম খুড়োর বাড়ি থেকে ফিরে এসে দালানে পা ছড়িয়ে বসে সমালোচনার ঝড় তুলেছে। এরপর আমরা দেখি মনতোষ যখন বিকেলে বেড়াতে বেরিয়ে দীনেশ রায়ের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, তখন মনতোষ দেখে যে দীনেশ রায়ের বাড়ির রোয়াকে বসে কয়েকজন গ্রামবাসী একত্রিত হয়ে সুভাষ কাকিমার সম্পর্কে সমালোচনা করছে। দীনেশ রায় লেখককে ডাকে। লেখক অনিচ্ছা সত্ত্বেও সেই আলোচনা সভায় গেলে তাকে সকলে জানায় যে সুভাষ কাকিমা অত্যন্ত গর্হিত কাজ করেছে। তাকে তারা জিজ্ঞাসা করেছে, তোমরা তো কলকাতায় থাকো হে, এই রকম কেতা দেখা অভ্যেস, সরি অনেক রকম কেতা দেখা অভ্যেস, এরকম কেতা দেখেছো সেখানে? এই কথা থেকে তৎকালীন গ্রাম্য সমাজের মানুষের নিচু মানসিকতার পরিচয় পাওয়া যায়। প্রকৃতপক্ষে এই সমস্ত গ্রাম্য মানুষের জীবন ছিল অত্যন্ত একঘেয়ে। তাই লেখিকা বলেছেন, নিস্তরঙ্গ গ্রাম্য জীবন সামান্য একটু আলোচনার বস্তু পেলে এরা আষ্টে পৃষ্ঠে তাকে সদ্ব্যবহার না করে ছাড়ে না। ফলে তাদের কাছে সুভাষ কাকিমার কাজটি ছিল অত্যন্ত অপরাধজনক কাজ। কিন্তু তারা সুভাষ কাকিমাদের বিপদের সময় সাহায্যের জন্য আসেনি। যখন সুভাষ কাকিমার স্বামী তাকে টাকা পাঠাতো না, তখন সুভাষ কাকিমা আর তার অসুস্থ শ্বশুরের কোনো খোঁজখবর গ্রামবাসীরা নিত না, নেয়নি। সুভাষ কাকিমা কারো কাছে সাহায্যের জন্য হাত না পেতে নিজের অলংকার বিক্রি করে সংসার চালিয়েছে। চলে আসি পরের প্যারায়। গ্রামের সমাজপতিরা শুধুমাত্র সমাজের খারাপ দিকগুলো নিয়েই আলোচনা করত, তারা সমাজ সংস্কারের জন্য কোনো কাজ করত না। তাদের মধ্যে সুভাষ কাকিমার প্রতি কোনো সমবেদনাও ছিল না। তাদের মধ্যে মানুষের প্রতি ভালোবাসা বা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের সাহায্যের জন্য পাশে দাঁড়ানো, তার এইসব কোনো মানসিকতাই তাদের ছিল না। তারা কেবলমাত্র নিয়ম বা আচার আচরণের মধ্যেই আবদ্ধ ছিল।
অপরদিকে আমরা এই রকম গ্রাম্য সমাজে মনতোষের মতো শিক্ষিত যুবককে দেখতে পাই। সে সুভাষ কাকিমার কাজকে অনাচার বলে মানে না, তাই সে ক্রুদ্ধ হয়ে সুভাষ কাকিমাকে বলেছে, কেন আপনার আবার প্রায়শ্চিত্ত কিসের? সে সমাজ সংস্কারক হিসেবে গ্রামটিকে উন্নতির পথে নিয়ে যেতে চায়। এছাড়া সুভাষ কাকিমাকে দেখা যায় নিজের মধ্যে ধর্ম সংস্কার ইত্যাদি তিনি বিসর্জন দেননি, কিন্তু লোকে কি বলবে সেই বিষয়টি তিনি উপেক্ষা করেছেন। সেই বিষয়টিকেও এটা একসাথে হবে, তিনি উপেক্ষা করেছেন। তৎকালীন গ্রাম্য সমাজে বাস করেও সে মানসিকতার দিক থেকে অনেক আধুনিক বা আধুনিকা বলতে পারো। তাই এই গল্পের লেখিকা একদিকে গ্রাম্য সমাজের পতনের দিক যেমন দেখিয়েছেন, অপরদিকে কিছু কিছু মানুষ সেই গ্রামে রয়েছে যারা উন্নত মানসিকতার ছিল। লেখিকা বিশ্বাস করেন তারাই এই সমাজের উন্নতি ঘটাবে। তাহলে হয়ে গেল এই চারটে প্রশ্নের উত্তর। এর পরের ভিডিওতে আমি ছোট ছোট লাইন তুলে প্রশ্নের কয়েকটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি অনেক পরিশ্রম করে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করছি এবং এই লিখে দিচ্ছি যাতে তোমাদের কাজে সুবিধা হয়। তাই যদি তোমাদের কোনো কাজে প্রকৃতপক্ষে তোমাদের যদি সত্যিই কাজের সুবিধে হয় তাহলে আমার পরিশ্রমটা সার্থক হবে। আইসিএসসি আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখতে পাচ্ছি যে অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু তাদের পক্ষে এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তাই আমার একান্ত অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, তাহলে আমার মোটিভেশান অনেক পরিমাণে বেড়ে যাবে আর তাতে তোমরাই লাভবান হবে। যাই হোক, তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থাকো। সকলে খুব ভালো থেকো।